নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন হয়ে গেল আমার ছাদ বাগানে কোনো আপডেট আপনাদেরকে দেয়া হয়নি, কারণ কিছুদিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। কারণ আমাদের তো বাগানে এই সময় ফুল গাছ এবং সবজি গাছ আমাদের লাগাতেই হবে। সেই ব্যস্ততা কিছুটা কাটিয়ে উঠে আজকে আমার বাগানে যা সবজি গাছ আমি করেছি সেইগুলোর একটু আপনাদের সামনে দেখাবো এবং বিভিন্ন পর্যায়ক্রমে লাগিয়েছি, কখনো কোনোটা হয়তো কিছুটা আগে লাগিয়েছি, কিছুটা দু একদিন আগে লাগিয়েছি। আর কোন গাছ ছোট চারা গাছ লাগানো বা বীজ ফেলার পর কিভাবে আমি পরিচর্যা করেছি এবং এই সময় গাছের যে চেহারা হয়েছে, এই সময় গাছের কি পরিচর্যা করছি সেই বিষয়ে আপনাদেরকে একটু তুলে ধরছি। আমি যেভাবে করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমি যেসব গাছগুলো লাগিয়েছি তার মধ্যে একটা হচ্ছে ওলকপি আর ফুলকপি লাগিয়েছি। কিছু ওলকপি কিছু ফুলকপি আছে। আর এখানে আছে বেগুন গাছ। বেগুন গাছ অল্প লাগিয়েছি কারণ পুরনো বেগুন গাছ আছে। দেখুন বেশ সুন্দর কিন্তু গ্রোথ নিয়েছে। আর এখানে আছে টমেটো গাছ। টমেটো গাছেও ফুল চলে এসছে। মোটামুটি কয়েকটা যেমন এরকম গ্রিন টমেটো আছে, তেমনি আরও দেখাচ্ছি কিছু ব্ল্যাক টমেটো আছে। এই যে এখানে এগুলো হচ্ছে ব্ল্যাক টমেটো। ব্ল্যাক টমেটো এবছর প্রথম করছি। দেখুন গাছ মোটামুটি ঠিক আছে। তার সাথে আছে ঝুঁকুনি আছে। ঝুঁকুনির চারটে বীজ ফেলেছিলাম, দুটো হয়েছে, দুটো হয়নি। তো অল্প করে প্রথমে লাগিয়ে দেখছিলাম হয় কি না, তো হয়েছে। আরও বীজ আছে ফেলবো, সেগুলো আরেকটু পরে হবে। ওলকপিগুলো মোটামুটি কিছুটা ধরে গেছে। এই যে আমি দেখাতে দেখাতে বলে দেব যে এই লাগানোর সময় কি পরিচর্যা করেছি, আর যেগুলো বড় গাছ হয়ে গেছে মোটামুটি এবার ফুল আসবে সেই গাছগুলোতে কি দেব, আর যেগুলো আরও পরে লাগিয়েছি সেই গাছগুলো এইটাই এমন, এখানে যেমন লাগিয়েছি কিছু গাছ চাপা দিয়ে রেখেছি রোদ বলে, দুদিন আগে লাগিয়েছি, এগুলো হচ্ছে ফুলকপি। তো এই গাছগুলোর কি যত্ন। আর এখানে পালং শাক আছে। পালং শাক বেশ 3-4 বার করে খাওয়া হয়ে গেছে, খুব ঘন ঘন হয়ে গেছে বলে সেই জন্যে মাঝখান থেকে কিছু তুলে নিয়েছি, বেশ ভালো হয়েছে। এখানেও প্রথম দিকে লাগিয়েছি। প্রথম দিকে বলতে ধরুন অক্টোবরের ঠিক ডেটটা আমার মনে নেই, তবু মাঝামাঝি হবে, মোটামুটি 15, এক মাসও হয়নি, 20 দিন 25 দিনের মতো গাছ এগুলো। এগুলো আমি সবগুলো কিন্তু চারা লাগিয়েছি, তো এরকম। আর এই গাছগুলো আমি পরে লাগিয়েছি। এখানে ব্রোকলিও আছে, ব্রোকলি আছে, ফুলকপি আছে। তো এইগুলোর জন্য এখন আমি কি দেব?
এগুলো যেহেতু আমরা খাবো, শুধু আমাদের প্রয়োজন মেটানোর জন্য এই গাছগুলো করা হয়েছে, আর সেই জন্য একদম অর্গানিকভাবেই করেছি। এর যে মাটি তৈরি করেছিলাম, মাটি তৈরি করার সময় আমি দিয়েছিলাম প্রথমে ট্রাইকোডার্মা ভিরিডি, যেহেতু পুরনো মাটি ছিল। আমার এখানে যত সবজি গাছ দেখছেন সব কিন্তু আগের বছরের পুরনো মাটি দিয়েই আমি করেছি। তো সেই জন্য কিছুটা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিয়েছি। এটা খুব ভালো কাজ করে আর কি, কোনো ছত্রাক ফাঙ্গাস থাকলে। তার সাথে নিম খোলও দিয়েছি, আর হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল এগুলো দিয়ে, আর একটু জিয়ার দানা, মোটামুটি এইগুলো দিয়ে আমি কিন্তু মাটি তৈরি করে অন্তত মিনিমাম 2 মাস মতো রেখেছিলাম। তারপরে এই মাটিতেই আমি কিন্তু একদম চারাগুলোকে সোজাসুজি বসিয়ে দিয়েছি। আর তার রেজাল্ট তো এখন এই দেখা যাচ্ছে এরকম অবস্থায়। এবার এইরকম অবস্থায় আমি কি দেব, এখানে আমি ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম একদিন আগে, কালকেই ভিজিয়ে রেখেছিলাম ঘুঁটে ভেজানো। এই ঘুঁটে ভিজানোটা আমি তুলে রেখেছি এখানে। আর এখানে পাকা কলার খোসা, ঘুঁটে ভেজানো এটা খুব ভালো নাইট্রোজেনের সোর্স। আর পাকা কলার খোসা তো জানেন পটাশিয়াম প্রচুর পরিমাণে আছে। তো আপনারা এইভাবে কুচি করে দিতে পারেন কিংবা ডাস্ট করেও দিতে পারেন। আর যারা যারা চান যে রাসায়নিক সার দিয়ে করতে, তারা তো লাল পটাশ বা মিউরেট অফ পটাশ সেটা দিতে পারেন। কিন্তু নিজেরা যারা খাবেন তাদের জন্য বলবো অর্গানিকভাবে করে দেখবেন, ভীষণ ভালো কিন্তু টেস্ট হয় এই সবজিগুলোর। তো এখানে আমি এই যে ঘুঁটেগুলো জল থেকে তুলে আমি একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এগুলো আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে দিয়ে দেব। এগুলো আস্তে আস্তে জল দিলে এর থেকে যে সারটা আর কি যাবে, আস্তে আস্তে যাবে। এটা যেহেতু ফল চলে এসছে সেই জন্য কিছুটা পটাশেরও দরকার হয়, সেই জন্য এই পাকা কলার খোসাগুলো আমি দিয়ে দেব। আর একটা জিনিস দেওয়া খুব দরকার, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই, সেই জন্য দিতে পারছি না, আপনাদের বলে দিই। মাছের যে উচ্ছিষ্ট, মানে কাঁচা মাছের আর কি, রান্না করা মাছ নয়, সেই উচ্ছিষ্ট বা মাছ ধোয়া জল, সেটা যদি আপনারা এখানে দিতে পারেন তাহলে এগুলো মাটির জন্যে খুব ভালো, মানে যেটা শিকড়ের আর কি গ্রোথ হয় সেটার জন্য কিন্তু খুব ভালো কাজ দেয়। এই তিনটে জিনিস দিলে মোটামুটি এনপিকের কাজ হয়ে যায়। মাছে বা আপনারা লোটে মাছটাকে সেটাকেও একটু পচিয়ে দিতে পারেন, তাতে প্রচুর ফসফরাসের উৎস। তাহলে নাইট্রোজেন, ফসফরাস আর এখানে কলার খোসায় পটাশিয়াম, এই তিনটে কিন্তু মেকআপ হয়ে যায়। আর এই সময় কিন্তু এই কটা জিনিস দিতেই হবে। আর এর ওপর আমি এখন দেখাচ্ছি না, আমার যে মিক্স মাটি আছে সেই মাটিটা এর ওপর চাপিয়ে দেব। কারণ এখন গোড়া দেখছেন, এখন যদি একটু মাটি না দিই, তখন অল্প মানে ছোট চারা ছিল সেই জন্যে অল্প মাটিতে বসিয়েছিলাম, এখন কিন্তু মোটামুটি ভর্তি না হলেও আরও অনেকটা মাটি এতে দিলে তাহলে কিন্তু গাছের গ্রোথটা খুব ভালো হবে। আর এই যে ঘুঁটে ভেজানো জল, এই জলটাও এর সাথে এইভাবে দিয়ে দেওয়া যেতে পারে। এখানের এই <clears throat> copy চারাগুলো, এখানে আছে বাঁধাকপি আর ফুলকপি কিছু চারা আছে, লঙ্কার চারাই একটা আছে। তো এইগুলো আমি এই দুদিন আগে বসিয়েছি। এইগুলোতে এখন কিছুই দেবো না, শুধু যদি সপ্তাহে সপ্তাহে সর্ষে খোল পচা জল কিংবা এই যে ঘুঁটে ভেজানো যে জল, এই জলটা দিলেই মোটামুটি ভালো। আর ফাঙ্গিসাইড পেস্টিসাইডের মধ্যে কিন্তু প্রতি সপ্তাহে যদি নিম অয়েলটা দেওয়া যায় তাহলে কোনো রকম কোনো কিছু আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। এটা প্রতি সপ্তাহে ভালো করে মেনটেন করতে হবে। এর সাথে যদি আপনারা মনে করেন একটু কাকা বা কনফিডর, এগুলো পুরোপুরি অর্গানিক, এগুলো দিলে আপনারা কিন্তু একদম বিষ মুক্ত এই সবজি বা এর ফসলগুলো আপনারা পেতে পারেন। আর আমার এখানে লাগিয়েছিলাম কিছুটা বিটের বীজ ফেলেছিলাম, প্রচুর হয়েছে। এগুলো তখন জায়গা ছিল না, তাই এভাবে বালি আর ইয়ে দিয়ে কোকোপিট দিয়ে আমি বীজ থেকে বার করেছিলাম আর কি চারাগুলো, আর এখন হয়ে গেছে। তো এগুলোকে আমি কিছুটা প্রতিস্থাপন করেছি এখানে, এখানেও একটা আছে, আর বাকিগুলো আমাকে এর মধ্যে প্রতিস্থাপন করে নিতে হবে। আর এগুলো আছে, এটাও ক্যাপসিকামের বীজ ফেলেছিলাম, এখানে কিছু থামপটে আমি রেখেছি, এই যে এগুলোকে আবার থামপটে তুলে দেব। প্রথম কাজটা হবে ক্যাপসিকামের যেহেতু চারাগুলো ছোট, এগুলো থামপটে দেব, তারপর একেবারে সার দেওয়া যে ফাইনাল মাটি, সেই মাটিতে দিয়ে দেব। আপনারা যারা এইরকম করছেন, মানে এরকম বীজ করে যারা করছেন আর কি, তারা কিন্তু প্রথমে থামপটে দেবেন বা একটু এরকম গ্রো ব্যাগে যদি দিতে পারেন অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবেন যাতে কোনো সার না থাকে, মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট দিয়ে আপনারা বসিয়ে দেবেন। এখনও কিন্তু বসানোর সময় আছে, হ্যাঁ, একটু হয়তো লেটে পাবেন, কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে মেথি শাক। মেথি শাক বসিয়েছি, অল্প করে বসিয়ে দেখছিলাম হয়েছে। এগুলো যদি উঠে যায়, ওঠার একবার হয়তো হবে, ওঠার পরে আমি আর এক ক্ষেপে এই মেথির চারা ফেলে দেব, মেথির বীজ।
এখানে যেটা ফেলেছিলাম সেটা হচ্ছে পিড়িং শাক। পিড়িং শাকের বীজ ফেলেছিলাম, খুব ভালো হয়নি, আবার ফেলতে হবে। আমি প্রথম ফেললাম এবছর, দেখছি পিড়িং শাকগুলো খুব হালকাভাবে বেরিয়েছে। এই কটাতে তো কিছু হয় না, আবার আমাকে আর একটা জায়গায় ফেলতে হবে। যেহেতু নতুন প্রথম বসালাম সেই জন্য আমি এটাকে ট্রাই করলাম। এখানে আমার আছে শিম গাছ, শিম গাছ সঙ্গে আছে উচ্ছে গাছ। শিম গাছটা ঠিক কবে ফেলেছি মনে নেই শিমের বীজ, তবে অনেক দিন হয়ে গেল। এখন কিন্তু ফুল হয়ে গেছে আর ফুল থেকে ফলও ধরতে শুরু করেছে। এখনও হারভেস্ট করা হয়নি, তবে আস্তে আস্তে করতে হবে। এবার সূর্য একেবারে মধ্যগগনে, এই সময় জানি না ঠিকমতো দেখানো যাচ্ছে কি না, তবে অল্প করে নিজের জন্য করেছি। আর এখানে কুমড়ো গাছ হয়েছিল দুটো, কুমড়ো গাছের ডগটা কেটে দিয়েছি, দেখা যাক কি হয়। যেহেতু আমি সেভাবে মাচা তৈরি করতে পারিনি সেই জন্য এইভাবে উঠিয়ে দিয়েছি। এতে যতটা হয় মোটামুটি আমাদের ছোট সংসারে কুলিয়ে যায়। তাহলে বন্ধুরা, এই হলো আমার ছাদ বাগানে নিজের হাতে চাষ করা সবজির আপডেট আমি দিলাম। এখনও কোনোটারই ফল সেভাবে হয়নি, তবে ওলকপিগুলো হয়তো 15 দিনের মধ্যে এগুলো আশা করি হারভেস্ট করতে পারবো। আরও কিছু বীজ আছে যেগুলো হচ্ছে মূলো, গাজর, সেগুলো এখনও বসিয়ে উঠতে পারিনি, বসিয়ে দেবো। গাজরটা তো একটু ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে, মানে আগে বসালে ঠিক হয় না, সেই জন্য ওটা অপেক্ষা করছিলাম। কিন্তু মূলো এখন আর বসালে কতটুকু কি হবে আমি জানি না। তো আপনাদেরকে বলছি, আপনারা এরকম ছোট ছোট করে একটু সবজি চাষ করুন, দেখবেন নিজেদের বাজারে তো খুবই সস্তা হয়ে যায়, কিন্তু সস্তা হলে কি হবে, এই রকম জিনিস কিন্তু আপনারা বাজার থেকে পাবেন না। এরকম রাসায়নিক সার এবং রাসায়নিক ওষুধ মুক্ত এরকম যে গাছ আর কি, এগুলো আপনারা নিজের হাতে করে খাবেন। একবার করে খেলে বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা। অনেকেই করছেন এখন ছাদ বাগানে, আশা করছি আমার যেসব বন্ধুরা আছেন তারা প্রত্যেকেই করছেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমারও ভালো লাগবে, আমি উৎসাহ পাবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।